আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব নেত্রকোনা পৌরসভা কার্যালয় নেত্রকোনা একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পারলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো এখানে দেখেন, এখানে কি বলা হয়েছে, বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে তারা দরখাস্ত আবেদন আহ্বান করতেছে এবং এখানে কিন্তু অস্থায়ী ভিত্তিতে আপনারা তারা আবেদন আহ্বান করতেছে। এবং এখানে টোটালি আপনার 8 জন লোক নিবে, 8টি পদে তারা লোক নিবে, 8টি পদে তারা অনেকগুলো লোক তারা নিয়োগ দিবে। এবং এখানে কিন্তু প্রথম নম্বর যে পদ সেটা হলো সার্ভেয়ার, এখানে 15তম গ্রেডে একজন লোক নিবে, বয়স 18 থেকে 32 বছর। প্রত্যেকটি পদের ক্ষেত্রে কিন্তু বয়স 18 থেকে 32 বছরের ভিতরে। এবং এই সার্ভেয়ার পদে আপনার শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত প্রতিষ্ঠানতে সার্ভেয়ারশিপ বা সাব ওভারশিপ অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে এবং বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী যারা তাদেরকে অগ্রাধিকার প্রদান করা হবে। এবং 2 নম্বরের যে পদ বিল ক্লার্ক, এখানে একজন লোক নিবে, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবং সহকারী কর আদায়কারী, এখানে একজন লোক নিবে, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে আপনাকে স্নাতক পাশ হতে হবে। এবং নিম্নমান সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক প্রকৌশল বিভাগ, এখানে একজন লোক নিবে, আপনার উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষা অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন এবং কম্পিউটার বাংলায় 30, ইংরেজিতে 40 শব্দের গতি থাকতে হবে। এবং পৌরসভায় কর্মরত চতুর্থ শ্রেণীর কর্মচারীদের ক্ষেত্রে বয়স সীমা শিথিলযোগ্য এবং তবে এই পদের জন্য নির্ধারিত শিক্ষাগত যোগ্যতা আপনাকে থাকতে হবে। 5 নম্বর যে পদ নকশাকার, এখানে তারা একজন লোক নিবে এবং বয়স 18 থেকে 32 বছর এবং ডিপ্লোমা কোর্সে স্বীকৃত প্রতিষ্ঠান হইতে অথবা সমমানের শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হইতে হবে। এবং 6 নম্বর যে পদ পাইপলাইন মেকানিক, একজন লোক নেবে, অষ্টম শ্রেণী পাস সহ পাম্প চালানো ও পানি সরবরাহ কাজে 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এবং অফিস সহায়ক পদে একজন লোক নিবে, অষ্টম শ্রেণী পাস হতে হবে। এবং প্রহরী পাম্পের জন্য এখানে একজন লোক নিবে, অষ্টম শ্রেণী পাস সহ সুটামদের অধিকারী হতে হবে। তো এই পদগুলিতে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে সাদা কাগজে আবেদনকারীর নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, বয়স, শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা যদি থাকে ইত্যাদি উল্লেখপূর্বক প্রশাসক নেত্রকোনা পৌরসভা বরাবর আবেদনপত্র আগামী 25/11/2025 তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ের মধ্যে কার্যালয়ে পৌঁছাতে হবে এবং নির্ধারিত সময়ের পর কোনো আবেদনপত্র তারা গ্রহণ করবে না। শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা যদি থাকে সনদপত্রের ছায়ালিপি, নাগরিকত্ব সনদপত্র, হ্যাঁ, পরিচয়পত্রের ফটোকপি, প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক চারিত্রিক সনদপত্র, 3 কপি সম্প্রতি তোলা ছবি, হ্যাঁ, সত্যায়িত এবং আবেদনপত্র সহিত আপনাকে দাখিল করতে হবে এবং ত্রুটিপূর্ণ অসম্পূর্ণ আবেদনপত্র বাতিল বলে গণ্য করা হবে এবং বিধি মোতাবেক সরকারি সকল কোটা কিন্তু এখানে সংরক্ষণ করা হবে। এবং প্রশাসক নেত্রকোনা পৌরসভা অনুকূলে 1 ও 5 নং পদের 400 টাকা এবং 2, 3, 4, 6, 7 এবং 8 নং পদের জন্য 300 টাকা পে অর্ডার বা পোস্টাল অর্ডার অফারের যোগ্য আবেদনপত্র সহ আপনার সংযুক্ত করতে হবে। এবং পৌরসভা চাকরি বিধিমালা 1992 এর সকল শর্তাবলী নিয়োগ ও চাকরির ক্ষেত্রে এখানে প্রযোজ্য হবে। এবং পুরুষ প্রার্থীর বয়স 25/11/2025 তারিখে 18 থেকে 32 বছরের ভিতরে থাকতে হবে। এবং সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। এবং একজন প্রার্থী কিন্তু একাধিক পদে আবেদন করতে পারবে না। এবং নিয়োগের ক্ষেত্রে কর্তৃপক্ষ কর্তৃক গৃহীত সকল সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য করা হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই প্রথম নিয়োগটা সম্পর্কে খোঁজ খবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট চাকরির খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ সম্পর্কে মানে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।